রায়পুর গ্রামের রায়বাহাদুরের বাড়িতে তার দুই মেয়ে জামাই এসেছে বড় জামায় পয়সা থাকলেও ছোট জামায় তেমন কিছু ছিল না এজন্য বড় মেয়ে একটু বেশি অহংকার করত আর নিজের স্বামীকে নিয়ে বেশি কথা বলতো বুঝলি জ্যোতি আমার স্বামীর ব্যাংক ভর্তি টাকা আছে দেখ দেখ কদিন আগেও আমাকে দুই ভরি সোনার গয়না বানিয়ে দিল তোর বড় রে দিদি তোর জামাই তোকে কত কিছু দেয় তা দেবে না তোর জামাইয়ের মতো ফকির নাকি মাঠের সাথে তোকে কি কি দেখে বিয়ে হচ্ছে এখানে বাবা যে কে কার সাথে আবার বিয়ে হলো ও কি না বাবা ওই বড় দিদি বলছিল তোমার জামাই চাষা ফকির এই আর কি নিরুপমা তোর এত সাহস আমার সিদ্ধান্ত কথা বলিস বাবা যা সত্যি তাই তো বলেছি ওর কি আর এমন যোগ্যতা আছে যার জন্য তুমি ছোটকে এইভাবে একটা শাসার সাথে বিয়ে দিলে যোগ্যতা দেখতে চাস বেশ ওর যোগ্যতা তোরা নিজের চোখে দেখতে পাবি হ্যাঁ বাবা বলো কি বলবে শোনো জামায়েরা তোমাদের দুইজনকে আমি একটা পরীক্ষা নেব পরীক্ষা কিসের পরীক্ষা বাবা কেন কি ভয় পেয়ে গেলেন নাকি পরীক্ষার কথা শুনে না না আমি পড়াশোনা জানি না তো তাই আর কি পরীক্ষা শুনেছি যারা লেখাপড়া করে তারাই দেয় না বাবা এই পরীক্ষা সেই পরীক্ষা নয় এটা হলো মাছ ধরবার পরীক্ষা তোমরা দুইজনে কাল বড়শি নিয়ে নদীতে যাবে আর সেখান থেকে যে বড় মাছটি নিয়ে আসবে তার নামে আমার এই বাড়িটা আমি লিখে দেব এইসব তুমি কি বলছো গো হ্যাঁ আমি ঠিকই বলেছি আর তোমরা এখন আসতে পারো তবে কাল কিন্তু নদী থেকে মাছ ধরা চাই শোনো তোমাকে কিন্তু কাল বড় মাছ ধরা চাই তুমি কোনো চিন্তা না আমাকে যে করি হোক কাল ওই চাষার থেকে মাছ ধরতেই হবে না হলে যে এই বাড়িটা হয়ে হ্যাঁ হ্যাঁ তোমাকে পারতেই হবে হে কেমন বিচার করলো বাবা কাল যদিও বড় মাছ ধরতে না পারে তাহলে তুই বাড়িটা হাত ছাড়া হয়ে যাবে শোনো বউ এত লোপ করতে হয় না বুঝলে যা করবে করবে আর এই বাড়ির উপর আমার কোনো লোভ তোমার লোভ না থাকতে পারে কিন্তু আমার তো আছে নিরুপুমার বড় বাড়িতে বিয়ে হয়েছে বলে সে সব সময় অহংকার করে শোনো আমি কিচ্ছু জানি না তুমি কাল বড় মাছটি ধরবে রূপম দাদা আসুন এই জায়গাটাতে বসি ঠিক আছে ভাই বসো হ্যাঁ দেখো ভাই আমি কিন্তু বড় মাছটি পাব সে ওপরলার ইচ্ছা দাদা কার ভাগ্যে কি আছে কে জানে হ্যাঁ হ্যাঁ দেখা যাক হুম আমি মাছ পাই আর না পাই তুই পাইলেও আমার আর না পাইলেও আমার আমার বর সাশা হতে পারে বুঝলি কিন্তু সে আমাকে অনেক ভালোবাসে আর দেখবি আমার বর সব থেকে বড় মাছটাই ধরে আনবে এসেছে ওনার বর বড় মাছ ধরে আনবে বলি আমার বর কি আঙ্গুল চুষবে বসে বসে আচ্ছা তোর দু বোন সারাক্ষণ ঝগড়া করিস কেন হ্যাঁ তোদের কি একটু শান্তিতে থাকতে ইচ্ছে করে না মা মা দিদি সারা অপমান করে আমায় বউ হয়েছে তাতে কি হয়েছে রে মা এত অপমান করার কিচ্ছু নাই তোর জামাই যা করে তাই তো বলেছে ছোট লোকদের ছোট লোক বলেছি তাতে হয়েছে ঠাকি অনেক হয়েছে এবার থাম তো মনে হচ্ছে অনেক বড় মাছ ওঠাতে পারছি না যে যাক শেষমেশ মাছটা তুলতে পারলাম এই এরে সারাদিন বসে থেকে আমি একটাও মাছ পেলাম না আর এদিকে কৃষ্ণ মাছ পেয়ে গেল না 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 এই মাছ নিয়ে ওকে বাড়ি যেতে দেওয়া যাবে না যেমন করি হোক এই মাছ ওর থেকে নিয়ে নিতে হবে কি রূপম দাদা কি ভাবছেন আমি মাছ পাইলাম আর আপনি পাইলেন না এই তো এই নিন এই মাছটা আপনি নিয়ে যান তুমি সত্যি বলছো আমি নিয়ে যাব চলেন তো দাদা এটা আপনারই মাছ নিরুপমা নিরুপমা দেখো দেখো আমি কত বড় মাছ পেয়েছি কই দেখি দেখি ওমা কত বড় মাছ ধরে এনেছে দেখে যাও কি গো তুমি মাছ পাওনি আরে আমার বড় জামাই দেখছি কত বড় মাছ পেয়েছে দেখতে হবে না বরটা কার চলো চলো সবাই ঘরের ভেতর চলো দেখে যাও তোমার বড় জামাই কত বড় মাছ ধরে এনেছে বাহ কত সুন্দর মাছ আর কত বড় বাবা তবে আজ থেকে এই বাড়িটা আমাদের তো এই বিষয়ে পরে কথা বলছি গিন্নি এই মাছটা ভালো করে পাক করো তো আজ রাতে জমিয়ে খাওয়া হবে আরে রায় বাহাদুর যে আসেন আসেন বসেন তা কেমন আছিস মতি আমি ভালো আছি বাবু আপনি ভালো আছেন তো আর আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব খুশি খুশি হব না আজ আমার বড় জামাই নদী থেকে একটা বড় মাছ শিকার করে এনেছে রাতে জমিয়ে খাওয়া হবে আপনার বড় জামাই মাছ ধরেছে হ্যারে হ্যাঁ তোরও আজ রাতে আমার বাড়িতে দাওয়াত থাকলো যাস কিন্তু কিন্তু আমি তো দেখলাম আপনার ছোট জামাইয়ের বসিতে মাছটা বেঁধেছে কি বলিস কি তবে শুনুন চিন্তা করবেন না ওই বাড়ির প্রতি আমার কোনো লোভ নেই আমি যেমন আছি অনেক ভালো আছি আমার বড় লোক হওয়ার কোনো আশা নেই হুম আমি জানতাম আমি জানতাম আমার কৃষ্ণ এমনটাই করেছে তাছাড়া ওই রূপমের তো এত শক্তি নাই বড় মাছ ধরবার আমি একি রে মা তোরা কোথায় যাচ্ছিস এই বাড়িতে এখন বড় দিদিদের হয়ে গেছে আর সে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে নিরুপমা তোর এত বড় সাহস আমার বাড়ি থেকে আমার বের করে দিস বাবা এ তুমি তুমি তো বলেছিলে নদী থেকে যে বড় মাছ ধরে আনবে তাকে তুমি এই বাড়ি দিয়ে দেবে আর আমার স্বামী তো তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাই এই বাড়িটা তো আমাদেরই হলো তাই না কিন্তু আমি তো জানি এই মাছটা আমার ছোট জামাই পেয়েছে কে আমি ঠিক বলিনি রূপম আপনি জানলেন কিভাবে আমি আগেই জানতাম বড় মাছ তুমি তুলতে পারবে না বড় মাছ তুলতে হয় খেলিয়ে খেলিয়ে আর তুমি তুমি থাকো শহরে জানবে কি করে নদীর মাছ কিভাবে ধরতে হয় কি বলছো বাবা তুমি এসব হ্যাঁ আমি ঠিকই বলেছি হোগো বাবা যেটা বলছে সেটা কি সত্যি আমি বলছি জ্যোতি হ্যাঁ এটাই সত্যি আসলে আমি সম্পত্তির লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম আমাকে ক্ষমা করে দিও কৃষ্ণ ভাই এমন করে বলবেন না দাদা আসলে আমার সম্পত্তির উপর কোন লোভ নেই নিরুপমা দেখলি কৃষ্ণর কি যোগ্যতা মানুষের সবথেকে বড় যোগ্যতা হল সৎ এবং নিষ্ঠাবান হয়ে ওঠা যা কৃষ্ণর মধ্যে আছে এবং সে নির্লোভী আমার ভুল হয়ে গেছে সতী আমাকে তুই ক্ষমা করে দিস বোন ঠিক আছে দিদি আমার সৎ স্বামী আমার অহংকার আমার ভাগ্য ভালো সে তোমার মতো স্বামী পেয়েছি